আজকে আমি বানিয়েছি এগ নুডলস এর চপ। তো এগ নুডলসের চপটা আমি কিভাবে বানাইলাম এগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এখানে আমি কলিজা, মাংস একসঙ্গে আদা, রসুন, লবণ, মানে মাংসের মশলা দিয়ে এটা একটু সিদ্ধ করে নিচ্ছি। একটা আলু সিদ্ধ করে নিচ্ছি, একটা না এখানে আমি দুই তিনটা আলুই দিচ্ছি মিডিয়াম সাইজের। তো আলুগুলো আমি গ্রেট করে নিচ্ছি, কলিজাটা গ্রেট করে নিচ্ছি, একটা ডিম সিদ্ধ গ্রেট করে নিচ্ছি। যেহেতু এটা এগ নুডলস এর চপ, তো এখানে ডিমের পরিমাণটা একটু বেশি দিতে হয়। তো সবগুলো উপকরণ একসঙ্গে দিয়ে এখানে আমি বেরেস্তা পেঁয়াজগুলো দিয়ে দিতেছি। বেরেস্তা পেঁয়াজ দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে, আর এখানে বেরেস্তা পেঁয়াজই দিতে হয়। এখানে আমি একটা স্বাদে ম্যাজিক মশলা দিচ্ছি, এটা দিলেও চলে না দিলেও চলে, তো আমি একটা দিলাম যে একটু টেস্টটা হয়তো ভালো হবে এই জন্য। পরিমাণ মতো লবণ, আর আমি বেশি করে একটু কাঁচামরিচ দিয়ে আমি নুডলসটা রান্না করে নিচ্ছি। ডিম দিয়ে নুডলসটা সাধারণ আমরা ডিম দিয়ে যেভাবে নুডলস রান্না করি ওইভাবেই আমি নুডলসটাকে রান্না করে নিচ্ছি। একদম হালকাভাবে আমি এই সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু এগুলো সব গ্রেট করা, কিন্তু চটকানো যাবে না যে তাইলে একসঙ্গে একটা জমাট বেঁধে যাবে, কিন্তু এগুলো একটু জর্জরা থাকবে, ভাজার পর একটু ক্রিস্পি হবে। তো এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম, একটা কিছু বিস্কিটের গুঁড়া দিয়ে আমি আবারও সবগুলা সুন্দর করে মিশাই নিতেছি, আপনারা খেয়াল করেন। তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমার মনে হইলো যে আমি আরেকটা ডিম দিলে ভালো হবে, বাইন্ডিংটা ভালো হবে, যেহেতু এটা আমি ডুবো তেলে ভাজি করব। যদি ডিমটা ডিমের পরিমাণটা একটু বেশি দিই তাহলে এটা খুলবে না। সুন্দর করে আমি এখন বানিয়ে নিব। তো যা যারা এই নুডলসের চপটা একবার খেয়েছে, যদি প্রপারলি সবগুলো উপকরণ ঠিক মতো দেওয়া যায় তাহলে আবার পুনরায় খেতে চাবে। আমার ঘরে যা হয়, আমার মেয়ের এটা এত পছন্দ। তো আজকে আমার মেয়ে আসছে, এই জন্য আমার মেয়ের জন্যই আমি এই নুডলসের চপটা বানাইছি। আমার ছেলের বউটাও আসতেছে, ওরা অনেক পছন্দ করে খায় এগুলা। তো একদিন বানায় খাওয়াই আমি নিজে শখ করে, আর ওরা প্রায় দিনই আবদার করে আম্মু এটা করে খাওয়ান, আম্মু এটা বানায় খাওয়ান। তো ছেলে মেয়েদের খুশিতেই তো আমি খুশি। আজকে আমি এদের উদ্দেশ্যে আমি সুন্দর করে এই নুডলসের চপটা বানাইলাম। তো আপনাদের কাছে যদি আমার এই নুডলসের চপ বানানোটা ভালো লাগে, আপনারা এটা একটা লাইক দিয়ে আমার সাথে থাকবেন, আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আপনারা বাসায় অন্তত একদিন একটু বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে জিনিসটা কত মজাদার, খুবই মজা। একদম ডুবো তেলে দেখেন আমি সোনালি কালার করে ভেজে নিচ্ছি। ভাজাটাও আস্তে আস্তে মিডিয়াম হিটে সুন্দর করে ভেজে নিতে হবে। দেখতেও সুন্দর হয়েছে, খাইতেও খুবই মজা। আল্লাহ হাফেজ।